আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে জানাবো যে একটি খরগোশ যখন মা হয়, যখন তার বাচ্চাকে ঠিকমতো খাওয়াতে না পারে তখন কি করবেন, এবং বাচ্চা যদি ঠিকমতো দুধ না পায় তাহলে মা খরগোশের কি ধরনের খাবার দিবেন। তো প্রথমত আমি জানাই যে আমার খরগোশটা যখন বাচ্চা জন্ম দিয়েছিল, তো বাচ্চা জন্ম দেওয়ার পর মা খরগোশটি কিছুদিনের মধ্যেই অসুস্থ হয়ে যায় এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এতে করে বাচ্চাগুলো দুধ পাচ্ছিল না ঠিক মতো। তখন আমি আমার খরগোশটাকে একটু কলা, তারপরে হচ্ছে ভালো ধরনের ঘাস এনে দিতাম, কিন্তু কোনো ধরনের ঘাস বা লতাপাতা খাচ্ছিল না। এরপর কলাটা খুব জোর জোর জবরদস্ত করে একটুখানি খেত, তার পুরাটাও খেত না। এতে করে খরগোশের জীবনটা বাঁচে, কিন্তু আমাদের বাচ্চাগুলোকে বাঁচানো সম্ভব হবে না। এরপর আমি বাচ্চাগুলোকে যখন ওর মার কাছে দেই, মা ঠিকমতো বাচ্চাগুলোকে অ্যাকসেপ্ট করে না, বারবার ঝাড়ি দিয়ে চলে যায়। এরপর আমি কি করি, একটা কলা হাতে নিয়ে মা খরগোশটার সামনেই দেই, যাতে করে মা খরগোশটা কলাটা খেতে থাকে আর এই ফাঁকে বাচ্চাগুলো যাতে সঠিকভাবে দুধগুলো খেতে পারে। তো মা খরগোশটি যখন তার বাচ্চাকে দুধ ঠিক মতো খাওয়াবে না তখন কি করবেন, ওরে একটু হাত দিয়ে ধরে মা খরগোশটাকে ধরে তারপরে বাচ্চাগুলোকে দিবেন কাছে, যাতে করে বাচ্চাগুলো সঠিকভাবে দুধগুলো খেতে পারে। কারণ বাচ্চাগুলো এই সময় দুধ খাওয়াটা খুবই জরুরি। দিনে 2 থেকে 3 বার খেলে যথেষ্ট ঠিক আছে। আর যদি দিনে একবার খাওয়ায় তাহলে দ্বিতীয়বার খাওয়ানোর চেষ্টা করতে হবে, সকালে আর বিকালে। আর রাতের বেলা যদি মন চায় তাহলে দিবেন। আর আমার খরগোশটা কি হয়েছে, তো ওই রাতের বেলা ও যায় না, দিনের বেলাও যায় না। প্রথম প্রথম কয়েকদিন যখন সুস্থ ছিল তখন কিন্তু ওই সঠিক টাইম করে মানে বাচ্চা যেখানে দিয়েছে ওইখানে যেয়ে যেয়ে ওই দুধটা খাওয়াতো। এরপর দেখি ওইটা আর করে না, বাচ্চাগুলো এভাবে কান্নাকাটি করতেছিল আর বাইরে চলে আসতেছিল। এরপর আমি এই ব্যবস্থাটা করি, মা খরগোশটাকে ধরে যেভাবে আমি কান দুটো হালকা করে ধরতে হয়েছে, কারণ কান না ধরলে উপায় নাই। যদি মনে করেন আপনারা ব্যথা পায় তাহলে কিছু করার নাই, কারণ বাচ্চাগুলোকে দুধ খাওয়ানোর জন্য এভাবেই ধরতে হবে। ওর পা ধরা যাবে না, পা ধরলে পা হঠাৎ করে ছিটকা লাথি দেয়। আর এভাবে রাখলেও বাচ্চাগুলো সঠিকভাবে দুধটা খেতে পারে আর কি। তো আমি যথেষ্টভাবে চেষ্টা করতেছিলাম যে ওর মার থেকেই দুধটা ওরা খাক, কারণ আমি যদি হাত দিয়ে খাওয়াই কতটুকু খাওয়াতে হবে, কি পরিমাণ খাওয়াতে হবে ওইটা আমি জানবো না। তো তার জন্য বারবার ধরে ধরে বা বাচ্চাগুলোকে নেওয়ার চেষ্টা করছি ওর মার কাছ থেকে, কিন্তু মাটা বারবারই বিরক্ত মনে করতেছিল, কারণ মাটা অসুস্থ মনে হয় আর নাকদা সর্দিও ঝরতেছে আর হাঁচিও দিতেছে। তো বারবারই ও ছুটে যাচ্ছে। আমি যতবারই ওকে ধরে এনে বাচ্চার কাছে রাখি এবং দুধ খাওয়াই, কিন্তু মা খরগোশটা সেটা পছন্দ করে না, বারবার ওকে ঝাড়ি দিয়ে চলে যায়। এরপরে আমি একটু চিন্তায় পড়ে গেলাম, ভাবলাম তাহলে মা খরগোশটাকে ডক্টর কাছে নিয়ে যাওয়াটা উচিত, আর বাচ্চাগুলোকে এখন তুলোর ভিতরে রেখে দিই, কারণ যেহেতু মা খরগোশটা ওদেরকে ঠিকমতো খাওয়াচ্ছে না। আর এই সময় আমার কাজ হলো ডাক্তার কাছে নিয়ে যাওয়া মা খরগোশটাকে।
তো আবারও আমি একটু ধরে বারবার যেহেতু চেষ্টা করতেছিলাম, জোর জবরদস্তি করে ওর মার থেকে ওকে দুধটা খাওয়াচ্ছিলাম, কারণ বাচ্চাগুলো ওই কি বলবো দেখলে মায়া লাগে। এরপরে দেখি যথেষ্ট পরিমাণ খাওয়ার পরে আমি মা খরগোশটাকে হসপিটালে নিয়ে যাব। আর যখন নিয়ে যাব তখন তো বাচ্চাগুলোকে নেওয়া যাবে না, তো তার জন্য আমি এখন একটু যতটুকু পারা যায় বারবার চেষ্টা করতেছি খাওয়ার জন্য। তো ফিরে আসতেছি ডক্টরের কাছে যাওয়ার পরে। তো চলে আসলাম ডক্টর কাছে। আমি আমাদের মা খরগোশটাকে নিয়ে গিয়েছিলাম। তো অনেক ঝামেলার মধ্যে দিয়ে ডাক্তার তাকে দেখছে, কারণ অনেক ভিড় থাকে, গরু তারপরে ছাগল হাঁস মুরগি বিভিন্ন ধরনের পশু প্রাণী ওখানে নিয়ে আসে। এরপর আমরা এখানে ওদেরকে সুই দেওয়া হয়েছে আমাদের খরগোশটাকে, এরপর কিছু ওষুধ দিয়ে দিয়েছে। তো তারা বলে দিয়েছে আমাদের বাচ্চাগুলোকে হাতে খাওয়ানোর জন্য, মানে বাইরে দুধ পাওয়া যায়, তো এখন বাইরের দুধ বা ছাগলের দুধ কোনোটাই ছিল না। তো চিন্তা করলাম যেহেতু গাভীর দুধ আছে, তো গাভীর দুধ হালকা করে মানে ফুটিয়ে নিলাম এবং হালকা কুসুম গরম করে নিলাম। আর এখানে সিরিজ নিয়েছি দুই ধরনের, যেটা দিয়ে খাওয়া যায় আমি চেষ্টা করব। মা খরগোশটা যেহেতু এখন খাওয়াতে পারবে না বা খাওয়াতে চাচ্ছে না, তো আমি ওদেরকে হাত দিয়ে একটু দুধ নিয়েছি। এই যে দেখেন হালকা গরম আছে, মানে এটাকে ফুটিয়ে নিতে হবে, এরপরে হচ্ছে হালকা গরম রাখতে হবে যাতে করে ওরা বুঝতে পারে যে ওদের মার থেকেই দুধটা খাচ্ছে। আর সবচেয়ে ভালো হবে নরম একটা মানে নাল বের করার, খুঁজে বের করতে হবে আপনাকে, ওইটা দিয়ে খাওয়ালে বেশি ভালো হয়। আর বাচ্চাগুলোকে তখন আর কি ভালোভাবে খেতে পারবে। তো প্রথমে আমি একটা ওষুধের কাপ নিয়ে নিয়েছি। তো ওষুধের কাপের মধ্যে একটু পরিমাণ করে নিলাম কতটুক নিচ্ছি, এবং যেহেতু বাচ্চাগুলো ছোটো আর বাচ্চাগুলো ঠিকভাবে খাচ্ছে কিনা এটা বোঝা যাওয়ার জন্য। তো এতটুকু নিলাম, দেখি এখান থেকে যদি কমে তাহলে ভাববো যে বাচ্চাগুলো খেয়েছে টেনে। তো এইভাবে খাওয়াতে হবে বাচ্চাগুলোকে। আর বাচ্চাগুলো যাতে ব্যথা না পায় হালকা করে ধরতে হবে, হালকা করে। তো আমি একটা নরম প্যান নিয়েছি, এই প্যানের মধ্যে বাচ্চাগুলোকে সুন্দরভাবে পেঁচিয়ে নিব, যাতে করে আমার হাত ভিজে বাচ্চাগুলো ভিজে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। আর সাথে রাখতে হবে আর একটা টিস্যু, যাতে করে বাচ্চাটাকে সঠিকভাবে মুছে দেওয়া যায়। আর খেয়াল রাখতে হবে ওদের মুখ যেহেতু ছোট, ওদের শ্বাসনালীতে যাতে খাবারটা আটকে না যায় আর নাক দা মুখ দিয়ে যাতে বের হয়ে না যায়, ওদের নিঃশ্বাস তাহলে বন্ধ হয়ে যাবে। এটা খুব সতর্কভাবে খাওয়াতে হয়। আর যাদের খরগোশ আর কি কোনো সমস্যা নাই তারা চেষ্টা করবেন এভাবে তারা মার থেকে যাতে দুধটা খায়। হাত দেওয়া খাওয়ানোর একটু ঝামেলাও আছে। তো এইভাবে আমি একটু হাত দিয়ে ধরে তারপর ওদেরকে একটু চাপ দিয়ে বোঝাচ্ছি এখানে পাচ্ছে ওরা দুধটা, যখন পাচ্ছে ওরা সুন্দরভাবে খাচ্ছে কিন্তু। তো এইভাবে আমি যতদিন না পর্যন্ত আমাদের মা খরগোশটা সুস্থ হয়ে যায় ততদিন পর্যন্ত এভাবে হাত দিয়ে খাওয়াতে হবে।
তো এখন আমাদের খরগোশের বাচ্চাকে খাওয়ানো শেষ হয়ে গেছে। আর দেখেন ভিতরে কতগুলো তুলা, এই তুলার ভিতরে সুন্দর করে বাচ্চাগুলোকে রেখে দিতে হবে আর বাচ্চাকে বিশ্রাম দিতে হবে। বারবার বাচ্চাগুলো ধরা যাবে না। বাচ্চাগুলো যদি আমরা বারবার ধরি তাহলে কিন্তু বাচ্চাগুলোর বিকাশ হতে বাধা সৃষ্টি করবে। তো এখন হচ্ছে আমি খরগোশগুলোকে সুন্দরভাবে রেখে দিলাম। তো এখন চলে আসলাম আবারও আমাদের খরগোশগুলোকে খাবার খাওয়ানোর জন্য। এখন সকাল হয়েছে আর আজকে আমাদের খরগোশের বয়স হয়েছে প্রায় 7 দিনের মতন। তো এখন হচ্ছে আমাদের এই যে দেখেন 7 দিনের খরগোশের বাচ্চাগুলো দেখতে এরকম হয়েছে, অনেকটা মানে লোম গজিয়ে গেছে। আর এভাবেই আমি হাত দিয়ে ওদেরকে খাবারগুলো খাওয়াচ্ছি। তো দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। তো দেখতে কিন্তু ওদের মার মতন হয়েছে। মা বাবা যেহেতু সাদা, ওরাও কিন্তু সাদা হচ্ছে। আরও ওদের মানে শরীরের আরও অঙ্গগুলো ভালোভাবে গঠন হবে। ওদের এখনও চোখ ফোটে নাই, আর চোখ হয়তো সম্ভবত 10 দিনের ভিতরেই ফুটে যাবে। আজকে 7 দিন হয়েছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।